বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে অনেকে বলে যে উনিশশো একাত্তরের যুদ্ধটা এটা ভারতের ম্যাটিকুলার ডিজাইনের ছিল। কিভাবে ভারতের ম্যাটিকুলাম ডিজাইনের মাধ্যমে যুদ্ধটা তৈরি করে? আপনি যদি এই উনিশশো একাত্তরের যদি খুঁজতে যান তাহলে যাইতে হবে উনিশশো সাতচল্লিশ সালে। কারণ উনিশশো সাতচল্লিশ সালে উপন্যাসিক ব্রিটিশদের শাসন আমল থেকে মুক্তি পাওয়ার পরেও যে হিন্দু মুসলিমদের যে একটা বিরোধ ছিল, এই বিরোধের কারণে কেবল উভয় রাষ্ট্র তৈরি হয়। এখানে উনিশশো পঁয়ষট্টি সালে আপনার ভারত পাকিস্তান যুদ্ধ হয় এবং পঁয়ষট্টি পরে উভয় দেশ ভাগ হয়ে যায়। এটা আমার কথা না, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার হলো আমার রাজনৈতিক রূপরেখার পৃষ্ঠা নং পাঁচে তার উল্লেখ করছিল যে ভারত এবং পাকিস্তান যুদ্ধের ফলে উভয় রাষ্ট্রের এই আপনার দুই রাষ্ট্র গঠন। এবং উনিশশো এই যে পঁয়ষট্টি সালে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর কাছে আপনার নিঃস্বার্থভাবে পরাজিত হয় এবং ভারতের অনেক সেনাবাহিনী এবং বিমান বাহিনীদেরকে গ্রেপ্তার করে। আপনার ভারত তখন চিন্তা করলো যে মুসলিম রাষ্ট্রগুলোর সাথে তো এইভাবে যুদ্ধ করে ভারত কখনোই টিকে থাকতে পারবে না, তাহলে এই মুসলিম রাষ্ট্রগুলোকে তাহলে কিভাবে ভাঙ্গা যায়? তখন থেকেই ভারত চিন্তা করলো যে এই রাষ্ট্রগুলোকে আস্তে আস্তে ভাঙতে হবে, ভাঙ্গে ছোট করতে হবে, যেন ভবিষ্যতে ভারতের উপরে কোনো কথা না বলতে পারে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে উনিশশো এক বান্ন বান্ন সালের যে ভাষা আন্দোলনটা হলো, আপনি একটা জিনিস দেখেন, বান্নর ভাষা আন্দোলনের উদ্যোক্তাকে মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না কোথায়, বাড়ি কোথায়? করাচিতে। তার জন্মস্থান হলো করাচি। আর উর্দু ভাষা সবচাইতে ব্যবহার হয় হলো এই যে পাকিস্তানের লাহোর, ইসলামাবাদে, যেটা রাজধানী। কিন্তু এই যে আপনার ভাষা ভিত্তিক একটা জিনিস দেখেন যে হিন্দি ভাষা কোথার থেকে আসলো? হিন্দি ভাষার উৎপত্তি হয়েছে আপনার উর্দু ভাষার থেকে। আপনি একটা লক্ষ্য করুন যে আমার এই যে উর্দু ভাষার শব্দ চয়ন, আমারই এই যে আপনার সেনাপ্রধান যা যাকে বলে তা তাকে বলে উজিরে আজম। আমার এই উজিরে আজম পাকিস্তান ভারতের এই যে বিমান বাহিনী কামাল করিহা। আপনার অন্যদিকে দেখেন হিন্দি ভাষা ভিত্তিকে দেখেন যে তারা কোন শব্দ ব্যবহার করে, যে শব্দ চয়ন এবং শব্দ উচ্চারণ ভাষা ভিত্তিক ভাষাকে কিভাবে তার নিউট্রালাইজেশন করে। অর্থাৎ আপনি হিন্দি ভাষা আসছিল উর্দু ভাষার থেকে। আপনি যারা এখন দিল্লির হিন্দি ভাষা বলে বা দিল্লি হিন্দি ভাষা এই যে গবেষণা করে, এই হিন্দি ভাষাটা তৈরি হয়েছে পাকিস্তান থেকে। আপনার এই।